যখন রাত্র গভীর হয় তাপসী রাবিয়া আগুন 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 বলে চিৎকার মারে পাড়া প্রতিবেশীর ঘুম ভেঙে যায় পাড়া প্রতিবেশী বালতি করে পানি নিয়ে আসে রাবিয়ার কাছে আইসা দেখে কোথাও কোনো আগুন লাগে নাই তখন রাবিয়াকে বলে ও রাবিয়া তুমি না প্রতিটা রাত্র আগুন আগুন কইয়া চিৎকার পারো আমরা এতগুলা মানুষ ঘুম নষ্ট করো আমাদের আমরা পানি নিয়ে আসলাম কিন্তু আগুন তো কোথাও দেখি না তখন রাবিয়া বলে তোমরা আগুন দেখতে চাও তখন পাড়া প্রতিবেশী বলে হ্যাঁ আমরা আগুন দেখতে চাই ও তোমরা আগুন খুব শীঘ্রই দেখতে পাবে কিন্তু আজকে না এভাবে প্রতিটা দিন যখন রাত্র গভীর হয় রাবিয়া আগুন আগুন বলে চিৎকার মারে আবার পাড়া প্রতিবেশীর ঘুম ভেঙে যায় পাড়া প্রতিবেশীরা ছুটে আসে রাবেয়ার কাছে ও রাবিয়া তুমি প্রতিটা দিন আমাদের ঘুম নষ্ট করো প্রতিটা দিন তুমি চিৎকার মারো আগুন আগুন বলে কোথায় তোমার ঘরে আগুন লেগেছে আজকে তোমাকে দেখাতে হবে তখন রাবিয়া তোমরা বলি রাবিয়া বলে তোমরা দেখতে চাও আগুন কোথায় লেগেছে তখন বলে আমার হাতে একটা ছুরি আয়না দাও রাবেয়ার হাতে একটা ছুরি এনে দিল রাবেয়া সেই ছুরিটা নিয়ে তার হাতের মধ্যে যখন একটা পোস দিল দেখে রক্তের বদলে কালো পোড়া ছাই তার শরীর থেকে বের হইতেছে সোহান বলবেন না ওই রকম আল্লাহর অলিকে ভালোবেসেছে বলা হয় অলি আল্লাহ যারা আল্লাহর জাতের সাথে মিশে যায় তাদেরকেই বলা হয় অলি আল্লাহ আমার খাজা বৈনদিন দিন তিনি একদিন কাবা ঘরের সামনে যাইয়া কাবা ঘরের গিলাপ্রা ধৈরা টানতেছে ওই ও মঈনউদ্দিন তুমি এ কি করো এটা তো আমার কাপড় তুমি এটা ধইরা টানতেছো কেন তখন আমার খাজা মঈনউদ্দিন কে আল্লাহই বলে তুমি আমার এই কাপড়টা ছাইড়া দাও তখন আমার খাজা দিন চিশতি সেই কাবা ঘরের গোলাপ কাবা ঘরের চাদরটা শেয়ার ছাড়ে না খাজা দিন চিশতি আল্লাহকে বলে হে আমার মা রে লাহি মাওলা গো আমি আপনার এই ঘরের চাদর ছেড়ে দিতে পারি তবে আমার একটা শর্ত আছে তখন আমার আল্লাই কয় তুমি যাহা কর্ম করেছ তোমার কর্মতে আমি এতটাই সন্তুষ্ট হে খাজা মাইনুদ্দিন চিস্তি তুমি যাহা বলবে আমি তাহাই শুনবো তুমি একটি শুধু বল তোমার মনের বাসনাটা তখন খাজা বাবা বলেছিলেন যদি আমার তরিকার যত আছে তুমি সবাইকে মধ্যে নিবা তুমি সবাইকে নিবা সেদিন আমার মাওলা কথা দিয়েছিল খাজা মহনুদ্দিন চিস্তিকে যে তোমার এই চিস্তিয়া তরিকার যত অন্তর্ভুক্ত আছে যারা আছে আমি সবাইকে বিনা হিসাবেই জান্নাতে নিব কিন্তু সেদিন আমার আল্লাহ খাজা বাবাকে একটি কথা বলেছিলেন হে খাজা মৈনুদ্দিন চিস্তি তুমি যদি কইতা যে শুধু চিস্তিয়া তরিকা না তামাম বিশ্বের গোটা পৃথিবীর মানুষকে যদি বলতা আমি আল্লাহ তামাম বিশ্বের গোটা পৃথিবীর যত সৃষ্টি আছে আমি সৃষ্টির সেরা জীব সেই মানুষ আমি সকলকে বেহেস্তে নিব কিন্তু আমার খাজা মৈনুদ্দিন মৈনুদ্দিন চিস্তি সেদিন চিস্তিয়া তরিকা যারা অন্তর্ভুক্ত তাদের কথা বলেছে তো আমার কাছে পয়েন্ট রেখে গেছে যে এই পাঁচ পাঁচটি বগি এই পাঁচজন এই পাঁচটি জিনিস কি পাঁচজন না হইয়া চারজন হইতে পারতো ছয়জন হইতে পারত সাতজন হইতে পারত আবার আরেকটি কথা যে ফতুল্লার বড় আবুল সরকার সাহেবের গানটি যিনি লিখেছেন তিনি অনুরাগের টাকা গেছে হারাইয়া এই কথাটা গানের মধ্যে আছে কিন্তু আবুল সরকার সাহেব তিনি কি টাকা পেয়েছে নাকি না পেয়েছে এটাও একটা পয়েন্ট রেখেছে আসলে বাবা এটা হলো আধ্যাত্মিক কথা আবুল সরকার সাহেব তিনি এমন একজন সাধক ছিলেন এই চিস্তিয়া তরিকার হজরত খাজা মৈনুদ্দিন চিশতির খাজার জীবনী নিয়ে তিনি যত রচনা করে গেছে যত গান লিখে গেছে যত কালাম তিনি রেখে গেছেন এই বাংলাদেশের মধ্যে ওনার মতো খাজার জীবনী নিয়ে কেউ কোনো এত কিছু লিখতে হ্যাঁ অনেক বড় বড় সাধক আছে আমি তাদেরকে ছোট করে বলছি না কিন্তু আবুল সরকার সাহেব আবুল সরকারি তিনি একজনে ওনার মতো করে হ্যাঁ বিক্রমপুরেরই কৃতি সন্তান ওনার মতো করে এই খাজার জীবনী নিয়ে এত কালাম আর কোন বয়াতি কোন শিল্পী কোন সাধক লেখে না তাইলে অনুরাগের টাকা সে হারাইছে না পাইছে এটা আপনি বুঝা নিয়ে আর পাঁচটা খানদান এর মধ্যে একজন হলেন খাজা কুতুবউদ্দিন উদ্দিন বক্তিয়ার কাকি দুই নাম্বার হলেন শেখ বাবা ফরিদ উদ্দিন গমজে শকর লালাই আরেকজন হচ্ছেন হজরত নিজামুদ্দিন আউলা লালাই আরেকজন হচ্ছেন খাজা হামিদউদ্দিন নাগরি লালাই আর আরেকজন হচ্ছেন খাজা আলাউদ্দিন আলসফি এই হলো পাঁচটি খানদান তো যারা এদের মধ্যে এই চিস্তিয়া তরিকার মধ্যে দেখা যায় যে যারা এই পাঁচটি তরিকা যারা এই এই পাঁচটি তরিকার অন্তর্ভুক্ত যারা হয়েছে তারাই কেবলমাত্র ওই বগিতে উঠতে তারা কোনো তাদের কোনো ভয় থাকে না পাঁচটি বগিতে পাঁচজন টিটি যারা এই পাঁচটি দলের অন্তর্ভুক্ত হয়েছে তাদের এ কোনো ভয় নাই তাদের ওই কুলেও কোনো ভয় নাই এই পর্যন্তই কথা ইহার বেশি নাই তো মনসে থাকলে আমি দুই চারটা কথা বলতাম যে তো মনসে নাই এখানে খান্ত রাখলাম